আসসালামু আলাইকুম। সো আমরা হচ্ছে এর আগে রিডটা দেখছিলাম, এখন রাইটটা দেখব। সেটা শুরু করবো। তার আগে একটা বিষয় হচ্ছে যে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে হচ্ছে আমরা মেনলি কম্পিউটার সায়েন্সের আমাদের যত সাবজেক্ট আছে আমাদের ডিপ্লোমাতে একদম ওয়ান থেকে শুরু করে আপনার এইট পর্যন্ত বা সেভেন পর্যন্ত যা আছে ইনশাল্লাহ সবগুলো পাবেন আস্তে আস্তে। এবং আমরা হচ্ছে মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের মেকানিক্যাল এবং পাওয়ারের সি প্রোগ্রামিং পাবেন। এবং কিছুদিন পরে হয়তো শুরু করবো আমরা হচ্ছে ওয়েব ডেভেলপমেন্ট, পাইথন দিয়ে আপনার পাইথন করছেন পাইথন দিয়ে। তারপর হচ্ছে আমরা যতগুলো এক্সাম্পল আপনাদেরকে দেখাইছিলাম জাভাতে ওয়েব ডেভেলপমেন্টে সব পাইথন দিয়ে করছিলাম। তারপর হচ্ছে মেশিন লার্নিং, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কয়েকটা ভিডিও করছিলাম, বাট এটা নিয়ে আরও হবে আর কি। So stay with us and let's let's start the video. আর একটা বিষয় হচ্ছে যে এটা আপনি যদি করতে চান, মানে এটা যদি বুঝতে চান, তাহলে আপনার হচ্ছে রিড সাইকেলটা একটু ভালো করে বোঝা উচিত, তাহলে এটা আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন। সো প্রথম বিষয় হচ্ছে দেখেন, ক্লক সাইকেল যে কাজটা করে সেটা হচ্ছে টাইমিংটা আমাদের বোঝে। অর্থাৎ আমাদের একটা রাইট সাইকেল সম্পূর্ণ করতে চারটা জিনিস, মানে চারটা ধাপে সাধারণত হয়, যে চারটা ধাপে কোনো না কোনো কাজ হয়। তো এই জন্য কোনো না কোনো ধাপে যেহেতু কাজ হয়, সেই জন্য যে কাজটা করেছে চারটা ধাপকে মানে চারটায় চারটাতে ডিভাইড করছে, যেন প্রত্যেকটা ধাপে কি হচ্ছে আমরা বুঝতে পারি, ঠিক আছে? তো মেনলি কি হচ্ছে এটা বোঝার জন্য মেনলি আমরা ক্লক পালস ইউজ করি। তো এখন দেখেন প্রথম বিষয় হচ্ছে আমাদের এ এ নাইনটিন থেকে হচ্ছে আপনার এ হচ্ছে আপনার ষোলো। তো এখানে যে ব্যাপারটা হয় সেটা হচ্ছে যে এখানে কাজ হচ্ছে দুইটা। একটা হচ্ছে দেখেন এখানে হাই এবং লো দুটো একসাথে আছে, সেম ফর this one. তো ব্যাপারটা হয় কি যে আমাদের এই যে এ ডি পনেরো থেকে যে এ ডি জিরো আছে এর মধ্যে আপনি আট বিট পাঠাইতে পারেন, আবার ইচ্ছা করলে ষোলো বিটও পাঠাইতে পারেন, আবার হচ্ছে বিশ বিটও হয়, ঠিক আছে? যেহেতু বিশ বিট কখন হয়, যখন হচ্ছে আমরা মানে বিশ বিটের অ্যাড্রেসটা অ্যাক্সেস করতে চাই বা ওটা অ্যাক্সেস করতে চাই, তখন মেনলি এটা ইউজ করতে হয়। আর ধরেন ষোলো বিট হচ্ছে মেনলি ও নিজে অ্যাক্সেস করতে পারে বা নিজেই এটা নিয়ে কন্ট্রোল করতে পারে। আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে যে যখন হচ্ছে আমরা এটা এটা হচ্ছে প্রথম বিষয় হচ্ছে যদি হাই হয় তাহলে হচ্ছে আপনার এটার যে প্রথম বাউন্ড মানে হাই বাউন্ড যেগুলো আছে, অর্থাৎ এ এইট থেকে আপনার এ পনেরো পর্যন্ত হচ্ছে হাই বাউন্ড। আপনি যদি এর মধ্যে অ্যাড্রেস পাঠান তখন কি হবে, তখন এটা হাই হবে। যখন আপনি এ জিরো থেকে এ সেভেনের মধ্যে পাঠাবেন তখন অ্যাকচুয়ালি লো হবে। একটা বিষয় হচ্ছে যখন আপনি লো হচ্ছে, লো হলে মানে নর্মালি হচ্ছে যখন আপনি শুধুমাত্র এটার মধ্যে পাঠাবেন তখন এইটা হবে, ঠিক আছে? বাট যখন আপনি এটার মধ্যে পাঠাবেন সঙ্গে এটার মধ্যে পাঠাবেন তখন মেনলি দুটো হাই হয়ে যাবে, ঠিক আছে? তো এটা হয়েছিল, এটা এটা হচ্ছে আপনার যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনার এটা কিন্তু আপনার আগেরটাই ছিল। তো আমি একটু যদি দেখাই আপনার, দেখেন ফার্স্ট অফ অল ও হচ্ছে কি করতেছে, ফার্স্ট অফ অল ও বিষয়গুলোকে একটু অ্যাক্সেস করে ট্রাই করতেছে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হচ্ছে। তারপর যখন আমরা এখানে চলে আসি দেখেন হাই এবং লো দুটো একসাথে হয়েছে। কারণ কি ব্যাপারটা হচ্ছে যে তখন হচ্ছে আমরা বলতেছি যে আমরা বা অ্যাড্রেসটা আমরা অ্যাকচুয়ালি পাচ্ছি যে এটুকু ছিল কি, এটুকু বিভিন্ন ইন্টারনাল বিভিন্ন কাজ টাজ থাকে না, এটা এই জন্য একটু টাইম নষ্ট হয়েছে। এবং পরবর্তীতে হচ্ছে কি আমরা বলতেছি অ্যাকচুয়ালি আমরা দুইটার মধ্যে একসাথে মানে ডেটা পাঠাচ্ছে, ঠিক আছে? তো এই জন্যই কি হয়েছে, এটা হচ্ছে আপনার দুইটাই হাই করে দিচ্ছে, ওকে। আচ্ছা, মানে ওটা অ্যাকচুয়ালি একটু পরে হচ্ছে আর কি। আচ্ছা ওকে, তো এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা বুঝলাম যে ঠিক আছে, আচ্ছা দুইটার মধ্যে ডেটা আসবে, তখন এইটুকু টাইম নিয়ে প্রসেসিং এর জন্য বা সিপিইউর কাছ থেকে বিভিন্ন কাজ হবে না, এক্সিকিউশন কিউ থেকে ব্যাপারগুলো আসবে, ওর মধ্যে অ্যাড্রেসগুলো থাকবে, ওইগুলো নিবে, তাই না? তো এই ক্ষেত্রে যে ব্যাপারটা হবে, অ্যাড্রেসটা আমরা এখান থেকে অ্যাকচুয়ালি পেয়ে যাবো, একটু পরেই আমরা অ্যাড্রেসটা পেয়ে যাবো। আমরা সিপি বলবে আমাদের এক্সিকিউশন কিউ থেকে কি হবে, এগুলো আসবে, আসার পর ওইখান থেকে সিপি, ওইখান থেকে কি হবে আপনার ওই যে অ্যাড্রেসগুলো ছিল অ্যাকচুয়ালি ওই অ্যাড্রেসগুলো কার কাছে চলে যাবে, আমরা এর মধ্যে অ্যাকচুয়ালি পেয়ে যাবো, ঠিক আছে? একটু টাইম লাগে বাট পেয়ে যাবো আমরা। একটু টাইম বলতে এগুলো খুবই ক্ষুদ্র টাইম আর কি। তারপর আমরা বলছিলাম যে আমাদের এই যে বিএইসি যে কাজটা করে যে অ্যাকচুয়ালি আমাদের বাসটা মানে আমাদের বাস হাই না মানে এগুলো কি হাইতে আছে নাকি লোতে আছে, যদি হাই লো দুটো একসাথে হয় তাহলে দুটো একসাথে কাজ করে। এখন এটা আরেকটা কাজ করে, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার কি এস সেভেন, এই যে কাজটা করে সেটা হচ্ছে আপনার মেমোরি অ্যাকচুয়ালি কানেক্টেড আছে কিনা বা আইও ডিভাইস কানেক্টেড আছে কিনা, অর্থাৎ ইনপুট আউটপুট অথবা হচ্ছে আপনার সিপিইউ ঠিক করে কাজ করতেছে কিনা, এই ধরনের বিভিন্ন আপনার স্ট্যাটাস সে প্রদান করে। তো এই জন্য মেনলি কি করা হয় আপনার, এই জন্য মেনলি এই স্ট্যাটাস আউট যেটা আছে এটা ইউজ করা হয়। ও যে কাজটা করে আপনাকে স্ট্যাটাসটা দিবে, অর্থাৎ মেমোরির যখনই কাজ শেষ বা অ্যাড্রেসের কাজ যখনই শেষ তখন হচ্ছে যে কাজটা করবে আপনাকে এই ধরনের বিভিন্ন স্ট্যাটাস দিবে, ঠিক আছে? আচ্ছা, এ যখন অ্যাড্রেসটা পাবে, অ্যাড্রেস পাওয়ার পর দেখবেন দুটো সেম অ্যাড্রেস পাওয়ার পর যে ব্যাপারটা হবে সেটা হচ্ছে ডেটাগুলো আপনাকে দিবে, আর ডেটা মেনলি কি পাস হওয়া শুরু হবে। এটুকু ছিল আপনার ডেটা, এটুকু ছিল অ্যাড্রেস নেওয়ার পালা, অ্যাড্রেস নেওয়া শেষ, এখন সে ডেটা নিয়ে কাজ করবে। এবং ঠিক এই টাইমে যখন অ্যাড্রেসটা নিবে তখন অ্যাড্রেসটা কার মধ্যে থাকবে, এ এল, এটা হচ্ছে কি অ্যাড্রেস ল্যাস ইনেবল। এই যে কাজটা করবে সেটা হচ্ছে আপনার এই যে অ্যাড্রেসটা ছিল সে নিজেদের মধ্যে নিয়ে নেবে, এবং পরবর্তী যে পাঁচটা থাকবে তখন আর অ্যাড্রেসটা এর মধ্যে থাকবে না, তখন কি থাকবে ডেটাটা থাকবে, এবং ডেটা কি দুই মোডে থাকবে, তাই না, হাই এবং লো দুটোই থাকবে। আচ্ছা, আমরা অ্যাড্রেসটা অ্যাকচুয়ালি এর মধ্যে নিয়ে ফেলছি। এখন যে কাজটা এখন যে কাজ সেটা হচ্ছে আমরা কি নিয়ে কাজ করতেছি, আমরা কি মেমোরি নিয়ে কাজ করতেছি মানে র্যাম নিয়ে কাজ করছি, নাকি হচ্ছে আমরা ইনপুট আউটপুট নিয়ে কাজ করতেছি। তো আমরা অ্যাকচুয়ালি কি নিয়ে কাজ করছি, এটা হচ্ছে আমাদের র্যাম নিয়ে কাজ করতেছি, তাই না? দেখেন ফার্স্ট দিকে কি হচ্ছিল, আমাদের ইনপুট ডিভাইস থেকে হয়তো কিছু করে আউটপুট আমরা পাইলেও পাইতে পারি, তাই না? কারণ আমরা কি আমরা মনে করি যে কোনো একটা ইনপুট সরাসরি আমরা এখান থেকে দিব, বা যে কোনো কাজ থাকতে পারে না। তো এই জন্য মেনলি কি ফার্স্টের দিকে কি অফ আছে, বাট ব্যাপারটা কি হচ্ছে যখনই আমরা এখান থেকে অ্যাড্রেসটা পাইছি, অ্যাড্রেস যখনই পাইছি সঙ্গে সঙ্গে এটা কি হয়েছে হাই হয়ে গেছে। কেন? কারণ হচ্ছে এখন মেমোরির কাজ, এখন মেমোরি হচ্ছে মানে এখন হচ্ছে মেমোরি আমরা অ্যাকচুয়ালি কাজ করবো। তো এই জন্য কি হচ্ছে যখনই অ্যাড্রেসটা পাইছি তখনই অ্যাড্রেসের মধ্যে থেকে মেমোরি কাজ শুরু করে দেবে। এই এই আমার হচ্ছে এই দশ নাম্বার একটা অ্যাড্রেস আছে, এইখান থেকে আমার দিতে হবে এখনই, তাড়াতাড়ি আমার কাজ করতে শুরু করতে হবে, তখনই মেমোরি হাই হয়ে গেল। আর এগুলো কি বলছিলাম, এগুলো পরবর্তী ক্লক পালসের কাজ, সো এগুলো নিয়ে আমাদের টেনশন করে লাভ নেই। তারপর অ্যাকচুয়ালি আমরা রিড করতে নাকি রাইট করতেছি, রাইট করলে কি হবে অ্যাক্টিভ লো হবে। কখন রাইট হবে, যখন আমরা অ্যাড্রেসটা পাবো, অ্যাড্রেসটা পাইছি রাইট কাজ শুরু করতেছে, আমাদের রাইটের কাজ শেষ, সে সব কিছু লেখা টাকা যা দিচ্ছিলেন সব কিছু করে ফেলছে, তার কাজ শেষ। ওকে, এখন হচ্ছে আমরা আচ্ছা এটা ভালো করে বোঝা যাচ্ছে না, আমি একটু উপরে নিয়ে যাই, ওইটা সেকেন্ড।
ওকে, সো এখন ব্যাপার হচ্ছে এটা হচ্ছে আমাদের এটা ট্রান্সমিট, ডেটা কি ট্রান্সমিট করতেছে নাকি রিসিভ করতেছে। এখন কিন্তু আমরা এটা কি করতেছি, আমরা কিন্তু আমরা সিপিইউকে রিসিভ করাচ্ছি, সরি সিপিইউকে তো রিসিভ করাচ্ছি না, আমরা কি করতেছি সিপিইউকে পাঠিয়ে দিচ্ছি। তো সিপিইউকে যখন পাঠাচ্ছি, সরি সিপিইউকে আমরা এখানে পাঠাই দিলাম, দেখেন আমরা কিন্তু ট্রান্সমিট করছি, আমরা কিন্তু সিপিইউকে পাঠিয়ে দিচ্ছি, তাই না? রিসিভ করা মানে কি, গ্রহণ করে। আচ্ছা, এখন দেখেন এটা কিসেতে আছে, হাইতে আছে, দেখছেন হাইতে আছে। এটা কি ট্রান্সমিট, ডিটি ট্রান্সমিট, ট্রান্সমিট মানে কি, এটা আমরা হচ্ছে আমাদের কাছে যে ডেটাগুলো ছিল ওইগুলো আমরা সিপিইউকে দিয়ে দিচ্ছি, পাঠিয়ে দিচ্ছি যে তুমি নাও, এখন নিয়ে তুমি কাজটা যা পারো করো, এই ধরনের হাইট আছে। তারপরে কি কি ডেটা ইনেবল কিনা, দেখেন ডেটা কখন ইনেবল হবে, এটা যদি আমরা একটু আসি, দেখেন ডেটাটা কোথায় পাবো, ডেটা যখন হচ্ছে আমরা মেনলি অ্যাড্রেসটা পেয়ে গেলাম তখন কিন্তু আমরা ডেটা পাবো, আদারওয়াইজ কিন্তু আমাদের কোনো সুযোগ নাই কি নিয়ে কাজ করবো। এই জন্য এইটুকু সময় আমাদের হাই ছিল, আর যখন লো হয়েছে তখন কিন্তু আমরা ডেটা নিয়ে কাজ শুরু করে দিচ্ছি। দেখেন এখানে কি আছে, বার আছে, বার মানে কি লো, বার মানে হচ্ছে লো, অর্থাৎ এটা লোতে কাজ করবে। আশা করি বুঝতে পারছেন, এখানে অ্যাকচুয়ালি বোঝানোর তেমন কিছু নাই, কারণ হচ্ছে এর আগেরটাই যা দেখানো সব দেখাইছিলাম। সো এখানে জাস্ট কি হচ্ছে আপনার রাইট এটা একটু চেঞ্জ হয়েছে, রিডের বদলে রাইট হয়েছে, এখানে অ্যাকচুয়ালি মেমোরি নিয়ে কাজ করার প্রয়োজন হচ্ছে পরবর্তীতে, তো এই ধরনের কিছু কাজটা অ্যাকচুয়ালি আছে। আচ্ছা, এখানে একটু আগে হয়েছে, কেন আগে হয়েছে, কারণ হচ্ছে এটার আমার এটার হচ্ছে কিছু কাজ আছে, যেমন হচ্ছে দেখেন প্রথম দিকে একটু টাইম লাগছে, টাইম লাগছে প্রথম দিকে, বাট তারপর যে কাজটা হচ্ছে অ্যাড্রেস যখন খুঁজে পাচ্ছে, অ্যাড্রেস নিয়ে যখন কাজ শুরু হয়ে গেল তখন মেমোরি কাজও শুরু, অ্যাড্রেস হয়তো পাইতে টাইম লাগছে, বাট পর পরে কিন্তু ও নিজেও কাজ শুরু করছে, অ্যাড্রেস নিয়ে যখনই কাজ শুরু ও নিজেও কাজ শুরু করে দিয়েছে, আচ্ছা ঠিক আছে এখন আমাকে ডেটা মেটা দেওয়া লাগবে বা বিভিন্ন কাজ টাজ করতে হবে, বা এর মধ্যে আমাদের লিখা লাগতে পারে বা বিভিন্ন কাজ করা লাগতে পারে, তো যখনই অ্যাড্রেস খোঁজা শুরু ও কাজ শুরু করে দিয়েছে। তো এই ছিল মেন বিষয়। সো আশা করি বুঝতে পারছেন এবং প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ পারবেন।